জরুরি। এই যে বিভিন্ন রকম সিগারেট এবং যে মাদক দ্রব্য যেগুলো আছে, এগুলো কিন্তু আমাদের যে যুব সমাজকে এক ধ্বংসের পথে, ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। তা আমরা সবাই মিলে এটা শুধুমাত্র এই যে নাগরিক সমাজ বা উন্নয়ন সমন্বয় বা নাগরিক সমাজ বা সবাই মিলে যদি আমরা একত্রিত হয়ে, সাংবাদিক যারা আছেন, যদি আমরা এগিয়ে আসতে পারি, তাহলে আমরা আমাদের যুব সমাজকে এই ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারবো। কমে যায় এবং এটা কতটুকু, কত দ্রুত এটা কার্যকরী হয়। আসলে সত্যি কথা বলতে কি, ট্যাক্স বসানোটা, এই বসানোর মেকানিজমটাই হচ্ছে সবচেয়ে দ্রুত মেকানিজম কনজাম্পশন কমানোর জন্য। কারণ হচ্ছে যে আপনার অন্যান্য যেই আসপেক্টগুলো আছে, আমরা জানি যে সচেতনতামূলক কার্যক্রম নেওয়া বা অন্যান্য যেই ইনস্ট্রুমেন্টগুলো আমরা নিতে পারি কনজাম্পশন কমানোর জন্য সিগারেটের, তার থেকে ট্যাক্স বসানো হচ্ছে সবচেয়ে বেশি কার্যকরী পন্থা। এটা শুধু আমাদের বাংলাদেশের কথা না, আপনারা হয়তো কিছুক্ষণ পরে হয়তো জিজ্ঞেস করবেন, সাংবাদিকরা প্রতিবারই দেখি, অনেক সময় দেখি তারা বলে যে ট্যাক্স ছাড়া আরো অন্যান্য বিষয় আছে, সেগুলো আছে, কিন্তু আজকের প্রতিপাদ্য হচ্ছে ট্যাক্স বসালে সিগারেটের কনজাম্পশন কেমন কমবে, কতটুকু কমবে, এবং এই সিগারেটের কনজাম্পশন করলে কি হবে, আমাদের যে প্রিম্যাচিউর ডেথ যেটা আছে, মৃত্যু যেটা আছে, সেটা কিন্তু কমে যাবে। এই জন্য আমাদের এখানে প্রস্তাবনা আছে যে আমরা সিগারেটের উপরে আরো বেশি শুল্ক হার ইম্পোজ করতে আমরা প্রস্তাবনা দিচ্ছি গভর্নমেন্টকে। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা হয়তো জানেন যে বাংলাদেশে রেভিনিউ ট্যাক্স যে রেশিওটা, সেটা কিন্তু পৃথিবীর মানে ডেভেলপিং কান্ট্রি যারা, যেই কান্ট্রিগুলো আছে তার মধ্যে সবচেয়ে নিম্নতম, সবচেয়ে কম। এখনো কিন্তু আমাদের ট্যাক্স, ওভারঅল ট্যাক্সের কথা যদি আমরা বলি, সিগারেটের কথা যদি বাদও দিই, ওভারঅল রেভিনিউ ট্যাক্স রেশিও যেটা, সেটা কিন্তু আমাদের সবচেয়ে কম। অর্থাৎ এখনো কিন্তু ট্যাক্স বসানোর সুযোগ আছে, আরো বসানো উচিত। এখন আমি বলবো অর্থনৈতিক প্রেক্ষাপটে আসলে আমরা কিভাবে আমরা এটাকে বিশ্লেষণ করতে পারি। অর্থনীতিতে আমরা দেখি যে সে সমস্ত দ্রব্যের উপরে সরকার বেশি করে শুল্ক আরোপ করে, যে সমস্ত দ্রব্য অস্থিতিস্থাপক, অর্থাৎ যে সমস্ত দ্রব্যগুলো আসলে আমরা নিত্য প্রয়োজনীয় দ্রব্য অথবা সেটা না গ্রহণ করলে আমাদের চলে না, এটাকে আমরা বলি হচ্ছে অস্থিতিস্থাপক দ্রব্য। অর্থাৎ দামের যদি খুব একটা হেরফের হয়, কনজাম্পশনের খুব একটা পরিবর্তন হয় না, তখন যেটা হয় যে অস্থিতিস্থাপক বা ইনইলাস্টিক গুড যেগুলো আছে, গভর্নমেন্ট সবসময় চায় যদি গভর্নমেন্ট সেখানে যদি ট্যাক্স ইম্পোজ করে তাহলে গভর্নমেন্টের রেভিনিউ বাড়ে। এখানে যে গভর্নমেন্ট বলবে যে যদি আমি ট্যাক্স বসাই তাহলে তো কনজাম্পশন কমে যাবে, তাহলে তো রেভিনিউ কমে যাবে। আসলে ইনিশিয়ালি কিন্তু রেভিনিউ কমবে না, রেভিনিউ কিন্তু বাড়বে। অর্থনীতির থিওরি সেটা বলে, যদি আপনি ইনইলাস্টিক গুডস হয় বা অস্থিতিস্থাপক দ্রব্য হয়, যেটা অবশ্যই পাবে, খুব দাম বাড়লেও খুব খুব একটা বেশি আসলে কমে না, সেক্ষেত্রে কিন্তু দাম যদি বাড়ানো হয়, শুল্ক যদি বাড়ানো হয়, তাহলে কিন্তু আপনার রেভিনিউ বেড়ে যাবে। অর্থাৎ সরকারের সেই যুক্তি কিন্তু আসলে আসলে কিন্তু সেটা সঠিক না যে আসলে শুল্ক বাড়ালে আপনার রেভিনিউ কমে যাবে, গভর্নমেন্টের আয় কমে যাবে, সেটা কিন্তু সঠিক না। অন্য একটা থিওরি আছে, আর অর্থনীতির বিষয়ে আমরা সবসময় বলি, সেটা হচ্ছে ল্যাফার কার্ভ। ল্যাফার কার্ভ দেখায় যে রেভিনিউ এবং ট্যাক্স রেশিও, যে যদি আপনি ট্যাক্স রেট যদি বাড়ান তাহলে আপনার রেভিনিউ বাড়বে। এটা একটা পর্যায় পর্যন্ত গিয়ে আপনার সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার পরে যদি ট্যাক্স রেট বাড়ান তাহলে রেভিনিউ কমে যাবে। কিন্তু এখনো বাংলাদেশে ওই সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আমরা যাই নাই, সর্বোচ্চ ট্যাক্স হার, শুল্ক হার যেটা, সেই পর্যায়ে কিন্তু এখনো আমরা যাই নাই। অর্থাৎ এখনো শুল্ক বাড়ানোর সুযোগ আছে, শুল্ক বাড়াতে হবে। কিন্তু আমরা ট্যাক্স বাড়ালাম, সরকার ট্যাক্স বাড়ালো, শুল্ক বাড়ালো, কিন্তু তারপরে কিন্তু আরো কিছু বিষয় আছে, আমাদের অন্যান্য বিষয়গুলো আমাদের অ্যাড্রেস করতে হবে। এটাকে আমরা অর্থনীতির ভাষায় একটা থিওরি আছে, অর্থনীতিতে একটা থিওরি আছে, সেটাকে আমরা বলি টিনবার্জেন রুল। টিনবার্জেন রুলটা হচ্ছে এরকম যে আপনি যদি মাল্টিপল টার্গেট আপনার থাকে, কয়েকটা টার্গেট আপনার আছে, যতগুলো টার্গেট থাকবে ঠিক ততটুকু পরিমাণ আপনার অল্টারনেটিভ পলিসিগুলো আবার নিতে হয়। আমি ট্যাক্স বসাই দিলাম, তাহলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? না, সব সমস্যার সমাধান হবে না। তার সাথে সাথে গভর্নমেন্টকে আরো কিছু পলিসি নিতে হবে, অ্যাড্রেস করতে হবে। সেগুলো কেমন? যখন আপনি শুল্ক বাড়াবেন তখন দুইটা প্রভাব হবে, একটা হচ্ছে ইনকাম ইফেক্ট আর একটা হচ্ছে সাবস্টিটিউশন ইফেক্ট। ইনকাম ইফেক্টটা কি? আয়ের উপরে প্রভাব। যখন আপনি শুল্ক বাড়াবেন আয় কমে যাবে, নিশ্চিতভাবেই সে তার কনজাম্পশন কমিয়ে দিবে, এই সিগারেটের কনজাম্পশন কমিয়ে দিবে, এটা হবেই। অন্যদিকে আরেকটা বিষয় যেটা হবে সাবস্টিটিউশন ইফেক্ট বা বিকল্প দ্রব্যের প্রতি তারা ঝুঁকে যাবে। যেমন আপনি যদি সিগারেটের কনজাম্পশন কমে যায় তখন কি করবে? হয়তো সে অন্য জর্দা, গুল বা এই ধরনের যে আদার যে ইয়েগুলো আছে, যে আপনার দ্রব্যগুলো আছে, সেগুলোর প্রতি কনজাম্পশন কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ তখন কিন্তু সরকারকে ওদিকে নজর দিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যখন ট্যাক্স বেড়ে যাবে, ট্যাক্স বাড়তে গেলে কিন্তু আবার ট্যাক্স কর ফাঁকির হারও কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ সেদিকে কিন্তু গভর্নমেন্টকে আবার নজর রাখতে হবে, আরো বেশি ডিজিটালাইজেশন করতে হবে, যাতে এখানে ট্যাক্স ফাঁকির হার যাতে আপনার না বাড়ে। আর আমরা দেখেন বাংলাদেশে আমরা যেটা করি, আমরা যে প্রথমে যেটা করি, টাকা আয় করতে গিয়ে আমাদের স্বাস্থ্যহানি করি, পরবর্তীতে সেই টাকাই আবার আমাদের স্বাস্থ্য পুনরুদ্ধার করার জন্য ব্যয় করি। আমাদের সিগারেটে যে পরিমাণে আপনার এই রেভিনিউ আমরা আর্ন করি, তার চেয়ে বেশি পরিমাণ রেভিনিউ কিন্তু বেশি পরিমাণ টাকা খরচ হয়ে যায় সিগারেট থেকে উদ্ভূত যেই রোগ বালাই আছে সেই রোগ বালাই থেকে মুক্তি পাওয়ার জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে যখনই আপনি শুল্ক বাড়াবেন টোবাকো কনজাম্পশন, তখন কি হবে? ডেফিনেটলি কনজাম্পশন প্রোডাকশন কমে যাবে, উৎপাদন কমে যাবে। উৎপাদন কমে গেলে এর সাথে যত লোকজন এখানে চাকরি করতো, কাজের সাথে যুক্ত থাকতো, এই এমপ্লয়মেন্ট যাদের ছিল, এমপ্লয়ার যারা ছিল এই টোবাকো প্রোডাকশনের সাথে সংশ্লিষ্ট, তারা যাবে কোথায়? আমরা শুধু ট্যাক্স বসাইলে তো হবে না, তার সাথে সাথে সরকারকে এই বিষয়গুলো নজর দিতে হবে যে যখনই আপনার শুল্ক বাড়াবে তখন আপনার যাতে এই টোবাকো উৎপাদনের সাথে যারা ছিল, সংশ্লিষ্ট যারা আছে, তাদেরকেও যাতে সরকার যাতে কম্পেনসেশন দেয় বা এখানে রিহ্যাবিলিটেশন করা হয়, সেদিকেও সরকারকে নজর দিতে হবে। তো সার্বিকভাবে আমার যে কথাটা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে অবশ্যই সবকিছু বিবেচনা করে, স্বাস্থ্যের কথা বিবেচনা করে, স্বাস্থ্য ব্যয়ের কথা বিবেচনা করে আমাদেরকে অবশ্যই বর্তমানে যে শুল্ক হার আছে সিগারেটের উপরে, তার থেকেও বেশি, আরো বেশি শুল্ক হার আরোপ করা উচিত। এবং সেক্ষেত্রে শুধু আমাদের একটা সুন্দর জাতি, একটা সুন্দর জাতি বিনির্মাণের জন্য এটা কিন্তু অবশ্যই জরুরি। এই যে বিভিন্ন রকম সিগারেট এবং যে মাদক দ্রব্য যেগুলো আছে, এগুলো কিন্তু আমাদের যে যুব সমাজকে এক ধ্বংসের পথে, ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। তা আমরা সবাই মিলে এটা শুধুমাত্র এই যে নাগরিক সমাজ বা উন্নয়ন সমন্বয় বা নাগরিক সমাজ বা সবাই মিলে যদি আমরা একত্রিত হয়ে, সাংবাদিক যারা আছেন, যদি আমরা এগিয়ে আসতে পারি, তাহলে আমরা আমাদের যুব সমাজকে এই ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারবো।